আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এটা একটা আরেকটা জামরুলের জাত। এটাকে মূলত বলা হয় রোজ ওয়াটার আপেল। এটা অন্যান্য জামরুল থেকে এই জামরুলটা একটু ডিফারেন্ট। এটা সিঁদুরের মতো লাল হয়ে যায়, এই যে দেখতে পাচ্ছেন। মোটামুটি এটা অতটা লম্বা হয় না, এটা আপেলের মতো গোল হয়। এটা থোপায় থোপায় ধরে এবং আপনারা দেখতে পাচ্ছেন গাছটাতে এটা অনেক সুন্দর লাগে। এই জামরুল অন্যান্য জামরুল যেমন পাকার আগ মুহূর্তে লাল হয়, এটা ছোট থাকতে লাল হয়ে যায় এবং জামরুলগুলো সবুজ পাতার মাঝখানে যে লাল ফুলের মতো ফুটে ওঠে, মনে হচ্ছে যে গাছের মাঝখানে সব ফুল। এগুলো অনেক সুন্দর দেখা যায় জামরুলগুলো। এইগুলোটাতে থোপায় থোপায় ধরে। আপনারা এই জাতটা অনেক ক্ষেত্রে নার্সারিতে আপনারা এই জাতটা, অরিজিনাল জাতটা আপনারা পান না। সেম এরকমই একটা জাত আছে যেটা জামরুল এরকমই হয় আর গোল হয়, কিন্তু সেটাতে বিচি হয়, মিষ্টি হয় না। এটা অনেক সুমিষ্ট এবং দেখেন এই থোপাটাতে কত সুন্দর লাগতেছে, একদম মনে হচ্ছে একটা ফুল, একটা ফুল। এটাকে বলা হয় রোজ ওয়াটার আপেল। এটাই মূলত রোজ ওয়াটার আপেল। আর যেগুলো মূলত লম্বা হয় সেগুলোকে বলা হয় আপনার এই দেখেন কত সুন্দর থোপাটা, মাশাল্লাহ মাশাল্লাহ, থোপাটা এত সুন্দর লাগতেছে, পরাণ জুড়িয়ে যায়। আপনারা কেমন দেখতে পাচ্ছেন আমি বুঝতেছি না, কিন্তু বাস্তবিক অর্থে অনেক সুন্দর লাগে। টকটকে লাল, এটা তো এখনও লালটা আসে নাই। অনেক সুন্দর এবং সিভিয়ার লেভেলে একটা সুন্দর, যেটা এটা খাওয়ার থেকে দেখায় যেন পরানটা ভরে যায়। যারা ছাদ বাগান বা ইয়াতে করবেন এই জামরুলটা রাখতে পারেন। এটা কিন্তু লম্বা হবে না, এটা একটা পুরো আপেলের মতো গোল হয়ে যায়। এই জামরুলটা যদি এ থোপা থেকে ফুল অবশ্যই যদি ছিঁড়ে যদি রাখা যায়, অল্প যদি ফুল রাখা হয়, তাহলে জামরুলগুলো অনেক বড় হয়। এগুলো অতটা যত্ন হয় না, গাছে ফার্টিলাইজড করা হয় না, যার ধরুন ন্যাচারালভাবে দেখেন যেভাবে ধরে আছে। এটা অলরেডি একবার হারভেস্ট করা হয়েছে দিয়ে, এবং অনেক ঝড় ঝাপটা পরে এই পরিমাণ জামরুল টিকে আছে আলহামদুলিল্লাহ। আমরা গাছটাকে যতটুকু সময় দেব, ওই দেখেন উপরে এখনও থোপা আছে যেটা কাঁচা অবস্থা আছে গাছের ফলটা। আবার এখানে ফুলও পাবেন, ফলও পাবেন। সিজনে এই ফলটা তিনবার ধরে সিজনে, কিন্তু নার্সারিরা বলে এটা বারো মাসে। আসলে এটা একটা অ্যাবিউজ কথা বলে, আসলে তা নয়। এটা সিজনে তিনবার ধরে, যে এখন ফল হয়েছে আবার ফুল হবে, আবার ফল হবে, এইভাবে থ্রি ভেরিয়েন্ট, কখনো টু ভেরিয়েন্টে গাছে ফলটা আসে। কত সুন্দর, তিন কোনা একটা, মনে হচ্ছে একটা ফুলের সমারোহ। অনেক সুন্দর লাগে এটা, অনেক সুন্দর লাগে। এটা তৃপ্তিদায়ক, যেমন দৃষ্টিনন্দন তৃপ্তিদায়ক একটা ফল, অনেক ভালো লাগে। সবুজের মাঝখানে টুকটুকে লাল, যেন একটা ভাষায় প্রকাশ করা যায় না। এবং খুবই সুমিষ্ট, সিডলেস। গাছটা ডোয়া প্রকৃতির হয়ে থাকে। জামুলের এই ভেরিয়েন্টটা অনেক ভালো, এটা নিয়ে কাজ করা যায়। ছাদ বাগান বলেন বা অন্যান্য সাধারণ গ্রাম পর্যায়ে বলেন, এর একটা গাছ থাকলে পারিবারিক পুষ্টির চাহিদার পাশাপাশি একটা সৌন্দর্য বর্ধন একটা গাছ। দেখেন এখানে ফলগুলো অনেকগুলো একদম পুরো থোপায় গাছের পাতার আড়ালে লুকিয়ে থাকে, খুব ভালো লাগে দেখতে। এটা অর্ধ পরিমাণের ম্যাচুর হলে আরও বড় হবে, এটা ডাবল হবে, এটা এটা ডাবল হবে। এক একটা থোপাতে মানে এখানে এক দেড় কেজি জামরুল হয়। জামরুলটা এই যে এখন ফুল দেখতে পাচ্ছেন আপনারা, এই একই সাথে জামরুল একই সাথে ফুল, এই যেটা সিজনে তিনবার এই যে দেখেন কিছু ফুল ফুটছে। এই দেখেন এই থোপাটাতে, এই থোপাটাতে অনেকগুলো জামরুল একসাথে, অনেকগুলো। যতটুকু সানলাইট এদের সাথে পড়বে এটা তত উজ্জ্বল সিঁদুরের মতো লাল হবে। অন্যান্য জামরুলের যে সকল আমরা দেখতে পাই সেগুলো অতটা লাল হয় না, পিঙ্ক হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লম্বা জামরুলটা, এটা পিঙ্ক, এটা এমনি তীব্র লাল হয় না।